সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে আপনার প্যাকেট মেজারমেন্ট করাটা। প্যাকেটের যে সাইজ, ওই সাইজটা কিন্তু মেজারমেন্ট করাটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন আপনি যে চিপসগুলো করবেন, কোন চিপসের জন্য কোন পিপিটা দরকার, কত সাইজের, কোন মাস্টার প্যাকেটটা দরকার, এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি জানা প্রয়োজন। আপনি এই ব্যবসার জগতে ব্যবসা করতে গিয়ে যদি আপনার এই প্যাকেটের সাইজগুলো যদি আপনার জানা না থাকে, আপনি যদি সে সম্পর্কে আপনার জ্ঞান ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনি যে প্যাকেটগুলো করবেন প্যাকেটগুলো কিন্তু দেখতে আনস্মার্ট লাগবে। তো বন্ধুরা, সেজন্য আজকের এই ভিডিওটি তাই আমি আপনাদেরকে বলছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সাইজগুলো আমি আপনাদেরকে লিখে দেবো, এখানে দেখিয়ে দেবো এবং স্ক্রিনে আমি লিখে দেবো, সেই সাইজগুলো আপনারা দয়া করে একটা খাতা কলমের মধ্যে লিখে রাখবেন, যাতে আপনাদের আর ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, খুবই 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 গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। আশা করি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনাদের আর কোনো দিন প্যাকেট সম্পর্কে কোনো আপনাদের প্রশ্ন থাকবে না। আপনারা যারা এই চিপস, চানাচুর, বাদাম ভাজা, বুট ভাজা এই সমস্ত জিনিস যারা প্যাকেট করে বিক্রি করেন, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। আপনি যা কিছুই করেন, আপনি যা কিছু যে ব্যবসাটাই করেন, আপনি যে আইটেমই করেন, চিপস করেন, চানাচুর করেন, বাদাম ভাজা, বুট ভাজা, যা কিছুই করেন, আপনার কিন্তু সর্বপ্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, যে জিনিসটা আপনার সবচেয়ে বেশি জরুরি, সেটা হচ্ছে আপনার প্যাকেট মেজারমেন্ট করাটা। প্যাকেটের যে সাইজ, ওই সাইজটা কিন্তু মেজারমেন্ট করাটা হচ্ছে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন আপনি যে চিপসগুলো করবেন, কোন চিপসের জন্য কোন পিপিটা দরকার, কত সাইজের, কোন মাস্টার প্যাকেটটা দরকার, এটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি জানা প্রয়োজন। আপনি এই ব্যবসার জগতে ব্যবসা করতে গিয়ে যদি আপনার এই প্যাকেটের সাইজগুলো যদি আপনার জানা না থাকে, আপনি যদি সে সম্পর্কে আপনার জ্ঞান ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনি যে প্যাকেটগুলো করবেন প্যাকেটগুলো কিন্তু দেখতে আনস্মার্ট লাগবে। আপনি যখন এই প্যাকেটগুলো আপনার একটা আয়ত্তে আসবে, আপনি সব সব আইটেমের যে সাইজগুলো সেটা যখন আপনি সুন্দর মতো আপনার একটা ধারণা থাকবে, একটা ধারণা চলে আসবে, তখন কিন্তু আপনি যে কোনো জিনিসই আপনি যখন প্যাকেট করবেন তখন প্যাকেটটা কিন্তু খুব সুন্দর এবং দেখতে খুব স্মার্ট লাগবে। তো আপনি যখন একটা দোকানদারকে আপনি এই সমস্ত জিনিসগুলো দোকানে বিক্রি করতে যাবেন, তখন আপনার প্যাকেটটা যদি একটু স্মার্ট দেখা যায়, একটু ভালো দেখা যায়, ভালো গেটআপের দেখা যায়, তখন কিন্তু দোকানদাররা এই জিনিসটা সাপোর্ট করে ভালো। আর আপনি একটা মনে করেন বিনা সাইজে, কোনো সাইজ নেই, আপনি কোনো রকমে ঢুকিয়ে বিক্রি করলেন, সেটা দেখতে কিন্তু একটা আনস্মার্ট লাগবে এবং দোকানদারের দোকানদারদের কাছে কিন্তু এটা খুবই একটা অবহেলিত মনে হবে। আর যত ভালো হবে তত কিন্তু দোকানদাররা এগুলা গ্রহণযোগ্য মনে করে।
তো সেই জন্য আমি আজকে বলতেছি ভাই, আমি আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও দিতে যাচ্ছি যে ভিডিওটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি এক সময় যখন আমি ব্যবসাটা শুরু করছিলাম তখন কিন্তু আমার এই আইডিয়াগুলো ছিল না, কোন চিপস, চানাচুর, ঝালমুড়ি, তারপর বিভিন্ন রকমের বাদাম, বোট, ডাল ভাজা, এগুলা যখন আমি করতে গেছিলাম তখন কিন্তু আমার এই প্যাকেট সম্পর্কে কোনো ধারণাই ছিল না। আমি যখন চকবাজারে যেতাম, ঢাকা যেতাম, তখন বারবার যাওয়া আসা করা লাগতো, আমার অনেক প্যাকেট কিন্তু ড্যামেজ গেছে। তো আমার এই ধরনের যে ভিডিওটা, আপনার প্যাকেট মেজারমেন্ট সাইজের যে একটা ভিডিও আমি ইউটিউবে দেখব সে সম্পর্কে কিন্তু কোনো ভিডিওই নেই। আমি আজকে প্রথম আপনাদেরকে এই ভিডিওটি আমি দিতেছি। এই ভিডিও আমি আপনারা কোথাও দেখবেন না, আমি কিন্তু প্রথম আপনাদেরকে এই ভিডিওটি দিতে যাচ্ছি। তো আমি যেহেতু এই সমস্যাটার মধ্যে সম্মুখীন হয়েছিলাম, আমার যেহেতু অনেক প্যাকেট ড্যামেজ গেছে, আমি যেহেতু অনেক লসের শিকার হয়েছি প্যাকেটের মাধ্যমে, তাই আমি আজকে মনে করলাম যে আপনাদের সামনে যদি আমি এরকম একটা ভিডিও নিয়ে আসতে পারি যে আপনারা যেই জিনিসটাই করবেন, যে প্রোডাক্টটি করবেন, সেই প্রোডাক্টের জন্য যদি একটা যে সাইজগুলো আমরা ইয়ে করি, যে সাইজগুলো আমরা নির্ধারণ করে আমরা আনি ঢাকা থেকে, তখন এই এর উপর যদি আমি আপনাদেরকে একটা ভিডিও দিই যে কোন পণ্যটার জন্য, কোন আইটেমটার জন্য কোন প্যাকেটটা লাগবে, কত সাইজের, কত মাস্টার প্যাকেট, এটা যদি আমি একটা আমার অডিয়েন্সের কাছে যদি আমি ভালো করে একটা ভিডিও দিতে পারি তাহলে ওনাদের খুবই উপকার হবে। তো বন্ধুরা, সেই জন্য আজকের এই ভিডিওটি তাই আমি আপনাদেরকে বলছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সাইজগুলো আমি আপনাদেরকে লিখে দেবো, এখানে দেখিয়ে দেবো এবং স্ক্রিনে আমি লিখে দেবো, সেই সাইজগুলো আপনারা দয়া করে একটা খাতা কলমের মধ্যে লিখে রাখবেন, যাতে আপনাদের আর ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। আপনারা যখন ঢাকা যাবেন তখন আপনারা এই লিস্টটা নিয়ে যাবেন, এই লিস্ট অনুযায়ী দেখে দেখে আপনারা তাদেরকে বলবেন আমার এই সাইজের, এই সাইজের, এই সাইজের দেন, তখন তারা দিয়ে দিবে, তখন আর আপনাদের কোনো সমস্যাই হবে না। তো বন্ধুরা চলুন আজকে আমরা আপনাদেরকে যে সাইজগুলো দেখাবো, কোন চিপস, বাদাম চিপসের জন্য আলাদা আলাদা যে সাইজগুলো আছে, পিপি, ছোটো ছোটো পিপিগুলোর কি সাইজ হবে এবং মাস্টার প্যাকেটের কি সাইজ হবে, সেগুলো সম্পর্কে আপনাদেরকে আমি একটু বলে দিই, ধারণা দিই। দয়া করে আপনারা খাতা কলমে লিখে রাখবেন, তাহলে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, যদি বন্ধুরা এ পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখে থাকেন, যারা আমার চ্যানেলের পাশে আছেন, আমার ভিডিওগুলো দেখেন, যদি মনে করেন আমার দেওয়া ভিডিওগুলো, আমার দেওয়া ব্যবসা আইডিয়াগুলো আপনার একটু হলেও উপকার হয়, তাহলে ভালোবেসে বাইরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে এক এক করে সব কিছু বলে দিচ্ছি, আপনারা দয়া করে একটু খাতাতে লিখে লিখে রাখবেন, তাহলে আপনাদের জন্য খুবই উপকার হবে। আপনাদের এখানে যে আমি ইয়াটা দিচ্ছি এটা আপনারা মাথায় রাখবেন। যেমন আমরা শামুক চিপস করি, জিরো চিপস করি, বাড়ি চিপস, নুডল চিপস, এই জাতীয় যে সমস্ত চিপগুলো আছে, শামুক চিপস, জিরো চিপ, বাড়ি চিপস, নুডল চিপস, এই সমস্ত যেগুলো যেই চিপসগুলো আমরা সাদা পিপির মধ্যে প্যাকেট করে থাকি, সেই চিপসের প্যাকেটের সাইজটা, ছোটো প্যাকেটের সাইজটা হচ্ছে চার বাই পাঁচ, চার পাঁচ। সেই ছোটো ছোটো প্যাকেটের সাইজটা হচ্ছে চার পাঁচ। আর এই এই চিপসের এই চিপসগুলোর বিশ পিসের, আমি যে বিশ পিসের একটা মাস্টার প্যাকেট করি, ওই মাস্টার প্যাকেটটা বিশ পিসের মাস্টার প্যাকেটের যে সাইজটা সেটা হচ্ছে দশ চোদ্দো। বিশ পিসের যে মাস্টার প্যাকেটটা আমি করে থাকি সেটা হচ্ছে দশ চোদ্দো। আপনারা যদি চব্বিশ পিসের করেন সেক্ষেত্রে সেটা বড় নেবেন। তো আমি বিশ পিসের করি যেহেতু, তাই আমি আপনাদেরকে বিশ পিসের আলটিমেটামটাই দিচ্ছি। তো আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, আপনারা ইয়ে করবেন। এই যে বন্ধুরা, এটা হচ্ছে চার পাঁচ। আপনার বাড়ি চিপস, শামুক চিপস, জিরো চিপস, নুডু চিপস, এই জাতীয় যে চিপসগুলো আমরা করে থাকি সেই চিপসের এই ছোট যে পিপিটা সেটা হচ্ছে এটা চার পাঁচ, এই যে এটা ছোট পিপিটা। আর এটা আমরা যখন প্যাকেট করি, আপনার চিপসগুলো ঢুকিয়ে বিশটা প্যাকেট করে মাস্টার প্যাকেট করি, এটার মাস্টার প্যাকেটের সাইজটা হচ্ছে এটা, এই যে এটা বন্ধুরা দশ চোদ্দো, এটা হচ্ছে দশ চোদ্দো। এটা মাথায় রাখবেন, হ্যাঁ, একটু দয়া করে আপনারা লিখে রাখবেন। তারপরে হচ্ছে সুন্দরী চিপস। সুন্দরী চিপসের আমরা সাদা পিপিতে করি না, সুন্দরী চিপসের একটা কালারিং প্যাকেট থাকে, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দরী চিপসের প্যাকেট। এই জাতীয় প্যাকেটগুলো সুন্দরী চিপসের হয়ে থাকে, এটা বিভিন্ন রকমের হয়ে থাকে। আপনারা যেটা নেন সেটা আপনারা দেন। একটু পারফেক্ট যে সাইজটা, এটা বড় আছে ছোট আছে, এটার মধ্যে পারফেক্ট যে সাইজটা আমি আপনাদেরকে সেই পারফেক্ট সাইজের ইয়াটি দিচ্ছি। এটা হচ্ছে আপনার পাঁচ ছয় সাইজ, এটা হচ্ছে পাঁচ ছয় সুন্দরী চিপস, এটা হচ্ছে পাঁচ ছয় এটার ইয়ে সাইজটা। আর এটা যে আমি মাস্টার পলিটা করে থাকি, মাস্টার পলিতে আপনার চব্বিশ পিস দেই, আর চব্বিশ পিসের যে মাস্টার পলিটা সেটার সাইজ হচ্ছে আপনার চোদ্দো আঠারো। সুন্দরী চিপসের যে মাস্টার প্যাকেটটা ওটা হচ্ছে চোদ্দো আঠারো। এই যে এটা বন্ধুরা, এটা হচ্ছে সুন্দরী চিপস, এটা হচ্ছে সুন্দরী চিপসের মাস্টার প্যাকেট, এটা হচ্ছে চোদ্দো আঠারো সাইজ, চোদ্দো বাই আঠারো সাইজ এটা, হ্যাঁ, এটা হচ্ছে সুন্দরী চিপসের। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যে বুট, বাদাম, ডাল ভাজা, চানাচুর এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে, আপনার বুট ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা, চানাচুর, বিভিন্ন রকমের একটু ভালো দানাদার আইটেম যেগুলো আমরা করে থাকি, এটা কিন্তু একটু ভারী। এই আইটেমের যে প্রোডাক্টগুলো আছে এগুলো একটু ভারী, যার জন্য এটাতে একটু কম ধরে। সেজন্য আপনারা যে পিপিটা নেবেন সেটা একটু ছোটো পিপিটা নেবেন। ছোটো পিপিটা নিলে এটা দেখতে একটু বড় দেখা যায় এবং আপনি মাস্টার প্যাকেটটা যখন করবেন তখন খুব সুন্দর দেখা যাবে। তো আপনার বুট, বাদাম, ডাল ভাজা, চানাচুর ভাজা, এটার যে ছোট্ট পিপিটা ওটার সাইজ হচ্ছে তিন চার, আপনারা লিখে রাখবেন দয়া করে, ওটার সাইজ হচ্ছে তিন চার। আর এগুলার যে মাস্টার প্যাকেট বিশ পিসের আমি মাস্টার প্যাকেট করে থাকি, বিশ পিসের মাস্টার প্যাকেটের যে সাইজটা সেটা হচ্ছে নয় দশ, সেই মাস্টার প্যাকেটের সাইজটা হচ্ছে নয় দশ। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, এটা হচ্ছে তিন চার। আপনার চানাচুর, বুট ভাজা, বাদাম ভাজা এই জাতীয় যে দানাদার আইটেমগুলো করা হয় সেগুলোর জন্য এই তিন চার পিপিটা আপনাদের লাগবে, তিন চার। আর এটার যে মাস্টার প্যাকেটটা, মাস্টার প্যাকেটটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে মাস্টার প্যাকেট, এটার সাইজ হচ্ছে নয় দশ। আপনারা লিখে রাখবেন দয়া করে, এটার সাইজটা হচ্ছে নয় দশ। এটা হচ্ছে বাদাম, চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা এই জাতীয় যে দানাদার আইটেমগুলো করা হয় সেটার জন্য হচ্ছে এই মাস্টার প্যাকেট। এগুলো খুব একটা পারফেক্ট ইয়া হয়, আপনারা এই সাইজটি নিতে চেষ্টা করবেন। তারপর বন্ধুরা আসেন আমরা মুড়ি, যে মুড়িটা করে থাকি, মুড়িটা আপনার আমরা কালারিং প্যাকেটই করে থাকি। যে কালারিং প্যাকেট এটা, এটা হচ্ছে মুড়ির, মুড়ির এটারও কিন্তু বিভিন্ন সাইজ আছে, বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। তো আমি যে পারফেক্ট যে সাইজটা আমি ব্যবহার করে আমি সেটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটার সাইজ হচ্ছে চার পাঁচ, ঝালমুড়ির যে সাইজটা এটা হচ্ছে চার পাঁচ। আর এটার যে মাস্টার পলি, এটার মাস্টার পলিটা হচ্ছে বিশ পিসের, আমি বিশ পিস করে ঢুকাই, যার জন্য আমি বিশ পিসের হিসাবে আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে বিশ পিসের, এই যে এটা দশ চোদ্দো ঝালমুড়ির মাস্টার প্যাকেট, এটা হচ্ছে দশ চোদ্দো ঝালমুড়ির মাস্টার প্যাকেট। তো বন্ধুরা আমি আপনাদেরকে আমার যে চিপস আইটেম, তারপর চানাচুর, ডাল ভাজা, মটর ভাজা এই জাতীয় যে আইটেমগুলো সেগুলো, তারপর চিপস আইটেম যা আছে সব কিছু, ঝালমুড়ি, সুন্দরী সব কিছু আইটেমের কিন্তু আমি আপনাদেরকে সাইজটা বলে দিচ্ছি। আপনারা দয়া করে লিখে রাখবেন, লিখে রাখলে আপনাদের জন্য অনেক উপকার হবে। তো আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি বন্ধুরা মনে করেন যে আমার দেওয়া এই ভিডিওটা আপনাদের একটু ভালো লেগেছে, তাহলে দয়া করে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দেওয়া উৎসাহে কিন্তু আমি এতটুকু আসছি, আর আমি আপনাদের ভালোবাসা নিয়ে বাকি পথটুকু যেতে চাই। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ বন্ধুরা।